Hi guys, welcome back to my channel Dipen Pal. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেকদিন ভিডিও ছাড়া হয় না, তো আজ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর সারাদিন তোমাদের দেখাবো তোমার দিদিভাই সেকেন্ড সোমবারটা কিভাবে মানাচ্ছে। তার আগে সকলকে বলছি ভিডিওটা স্কিপ করে যাবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তোমার দিদিভাই সারাদিন কি করছে তোমাদের সামনে পুরোটাই তুলে ধরবো, তো দেখতে থাকো। এই দেখতেই পাচ্ছ তোমাদের দিদিভাই এখন টোটো চালাচ্ছে, আমি এখন প্যাসেঞ্জার হিসাবে টোটোতে বসবো। তো তোমার দিদিভাই টোটো চালিয়ে কোথায় যাবে তোমাদের সামনে পুরোটাই তুলে ধরবো। এই রাস্তা ধরে সোজা চলে যাবে। অলরেডি রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর তোমার দিদিভাইও বসে আছে টোটোতে, দেখতে পাচ্ছ, আর আমিও রেডি হয়ে নিচ্ছি। এখন আমরা বেরোচ্ছি। বাড়ি থেকে টোটো ধরে সোজা বেরিয়ে চলে আসলাম, আর এসে পৌঁছালাম এই মুহূর্তে বাজারে। দেখতেই পাচ্ছ এই ফলের দোকান, আর ফলের দোকানে কে আছে দেখ তোমার দিদিভাই। দেখতেই পাচ্ছ কি কি কেনাকাটি করবে, কারণ আজকে তোমাদেরকে প্রথমে বললাম ও সোমবার পালন করে, মানে হ্যাঁ আজকে সেকেন্ড সোমবার, হ্যাঁ শিব ঠাকুর পুজো করবে। তো কি কি করবে তোমাদের সঙ্গে তুলে ধরবো। এতই ফল কেনাতে ব্যস্ত যে আমার দিকে চোখই পড়ছে না। ফল কিনে সোজাসুজি চলে আসলাম স্টেট ব্যাংকে, স্টেট ব্যাংক এক্সিস ব্যাংক ATM কাউন্টারে। তো এটিএম কাউন্টার থেকে টাকা তুলবো, আর টাকা তুলে কোথায় যাবো তোমাদের সাথে তুলে ধরবো। এই মুহূর্তে এটিএম থেকে টাকা তোলা হয়ে গেছে। টাকা তুলে সোজা কোথায় যাচ্ছি? এটিএম থেকে টাকা তুলে সোজা বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে চলে আসলাম এই মিষ্টির দোকান, রসগোল্লা। মিষ্টির দোকানের নাম হচ্ছে রসগোল্লা। এটা হুগলি স্টেশন আছে, হুগলি স্টেশন থেকে নেমে কিছুটা দূরেই মিষ্টির দোকানে মিষ্টি নেবো। মিষ্টি নিয়ে কি করবো তোমাদের সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছি মিষ্টি, সবার তো মিষ্টি খেতে ইচ্ছে করছে, আর তোমাদের জন্য তোলা আছে, তোমাদের অবশ্যই তোমাদেরকে সময় মতো মিষ্টি খাওয়াবো। দিদিভাই চলে এসছে সাজা গোজার দোকানে, ওই দেখতে পাচ্ছ সাজা গোজার দোকানে কি জিনিস কিনবে। বাজার ও কেনাকাটা করা হয়ে গেছে। তো এই মুহূর্তে চলে আসলাম আমাদের এখানে ইলেকট্রিক অফিস। এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক অফিস, দেখতেই পাচ্ছ। এই ইলেকট্রিক অফিসে গিয়ে বিলটা পেমেন্ট করে ঝট করে কারেন্টের বিলটা দিয়ে কারেন্ট অফিস থেকে বেরিয়ে যাচ্ছি। ওয়েদারটাও সুন্দর, আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছ পরিষ্কার। এই কিছুক্ষণ আগে ঝিরিঝিরি বৃষ্টি হলো, আর আমাদের এখানকার ওয়েদারটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি সবারই ভালো লাগবে। বন্ধুরা সোজাসুজি মার্কেট থেকে বাড়িতে চলে আসলাম, আর মার্কেটে গেলাম, কোথায় কোথায় গেলাম তোমাদের সামনে পুরোটাই তুলে ধরেছি। তো বন্ধুদের একটা কথাই বলবো, তো তোমার দিদিভাই তো মার্কেট থেকে চলে এসেছে, এখন এসে কি করছে সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো তোমার দিদিভাইয়ের অনেক দিনের শখ ছিল যে এই সেকেন্ড সোমবারে ও পালন করবে এবং এই সেকেন্ড সোমবারে এই চুড়িও হাতে পড়বে। তো দেখতেই পাচ্ছ ও অলরেডি হাতে চুড়ি পরার জন্য হাতে চুড়ি তুলে নিয়েছে এবং পরছে তোমার দিদিভাই। খুব শখ ছিল আজকের দিনে, তো প্রথম সোমবার তো করতে পারলো না কোনো এক কারণে, তো এখন অলরেডি কিন্তু ও দ্বিতীয় সোমবার কিন্তু ও করছে।
চুড়ি পরা হয়ে গেছে। আর দেখো চুড়িগুলো দেখতে পাচ্ছ সাজিয়েছে, ভালো লাগছে। এবার পুজো দিতে ব্যস্ত হয়ে গেছে, পুজো দেবে। ঘরোয়া পুজো তো, সোমবার তো ঘরোয়া পুজো, তাই ব্রাহ্মণ আসেনি, তো নিজেই করছে। খুব ভালো লাগছে। হ্যাঁ, শিবের মাথায় দুধ ঢালছে। এই আমাদের মন্দিরে মায়ের ছবি। এটাই আমার ছোট্ট ঘর, এটাই আমার ছোট মন্দির। এখানে কৃষ্ণ ঠাকুর, বজরং বলি, এই একটা দেখতে পাচ্ছ। তারপর নিচে আছে ঠাকুর। এই আমার ছোট্ট মন্দির। আর ওই হচ্ছে ভোলে বাবা, ভোলে বাবা পার করেগে। মনোযোগ দিয়ে পুজোতেই ব্যস্ত। ছেলে বসে আছে, দেখতে পাচ্ছ, ছেলে মনোযোগ দিয়ে, মেয়ে বসে আছে, মা পুজো দিচ্ছে, খুব মনোযোগ দিয়ে পুজো দিচ্ছে, যেহেতু আর একটা শিব ঠাকুর পাওয়ার আশা আছে। কি তাই তো নাকি? হাসিটা বাঁধানো, পুরো বাঁধানো হাসি। এই হচ্ছে আমাদের শিব ঠাকুর, কত সুন্দর, পুরো পাথরের। তো আজকের ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তো এই হয়ে তোমার দিদিভাই, দিদিভাই টাটা দিয়ে দাও।
টাটা। টাটা।